এই মাম্মা, তোমরা কোথায় গিয়েছিলে?
বাজারে
বাজারে কি করতে গিয়েছিলে?
সবজি কিনতে।
সবজি বাজার করতে গিয়েছিলে? দেখি। ওরে বাবা কত সবজি! ওরে বাবা, টমেটো এনেছো, আলু এনেছে। মিহিকা কি এনেছে দেখো তো? মিহিকা কি এনেছো?
এই যে এটা আনছি, ওইটাই আনছি।
অনু বলে দাও তো কি কি সবজি এনেছে।
মূলা, টমেটো, আলু।
হ্যাঁ, আর আর কি? আর তুমি কি এনেছো?
আমি টমেটো আর আলু।
ও আচ্ছা, গুড। এ দেখো বন্ধুরা, ওইখানে হলো মিহিকা, অনু, দর্শিকা আর হলো রিদিকা দাঁড়িয়ে গেছে। আমরা আজকে লেবুতে মশলা মাখাবো। মিহিকা চলে আসো, কি মশলা দিবে?
হলুদ,
দিয়ে দাও। ঠিক আছে, চলে যাও, হয়েছে। ওকে ওকে, চলে যাও। এখন অনু আসো, অনু কি মশলা দিবে?
লবণ,
ওকে দিয়ে দাও। ঠিক আছে ঠিক আছে। এখন জল দিবে কে? রিদিকা চলে আসো, জল দিয়ে দাও। হুম ঠিক আছে। এখন দর্শিকা আসো, টেস্ট করবে। দর্শিকা আসো, হুম খাও, খেয়ে বলো কেমন।
টেস্টি
টেস্টি। তুমি খেয়ে বলো তো কেমন।
টেস্টি
অনু খেয়ে বলো কেমন।
টেস্টি।
তুমি খেয়ে বলো কেমন। ওয়াও, এখন আমি খেয়ে দেখি কেমন হয়েছে। ঠিক আছে? Wow tasty. ওই দেখো বন্ধুরা, ওখানে মিহিকা, দর্শিকা আর রিদিকা হলো ব্যাঙের মতো বসে আছে। আর সামনে যে এখানে একটা খাবার রেখেছি, ওরা ব্যাঙ দৌড় দিয়ে যে আগে আসতে পারবে খাবারটা সেই পাবে। স্টার্ট, আসো। ইয়ে, মিহিকা পেরে গেছে, মিহিকা খাবারটা নিয়ে নিল। দর্শিকাও পেলো না, রিদিকাও পেলো না। এ মাম্মা, দেখেছিস দর্শিকা পারেনি বলে কান্না করছে, দেখেছিস? ওই দেখ দর্শিকা কিভাবে কান্না করছে, ওই দেখ ওদিকে রিদিকাও কান্না করছে। ওরা খেলায় পারেনি, তোমরা হেরে গেছো। ঠিক আছে, কান্না করো না, তোমাদেরকে আমি টমেটো দেবো। টমেটো খাবে? ওকে আসো, তোমাকে টমেটো দেবো। ওকে আসো দর্শিকা, আসো আসো, এই নিয়ে নাও টমেটো। রিদিকা আসো, টমেটো খাবে না? তাহলে কি খাবে? ওটা তো দিদি পেরে গেছে, দিদি খেলায় পেরেছে তাই দিদি নিয়ে গেছে। এখন আমরা টমেটোতে মশলা মাখাবো, ঠিক আছে? অনু চলে আসো, তুমি কি মশলা দিবে?
লবণ,
দিয়ে দাও।
ঠিক আছে, চলে যাও। মিহিকা চলে আসো তো। মিহিকা কি মশলা দিবে? চাট মশলা? আচ্ছা দিয়ে দাও চাট মশলা। হয়েছে? এখন দর্শিকা চলে আসো। এটা মিক্স করো, হাত দিয়ে মিক্স করো। দর্শিকা আসো আসো আসো। তুমি এখন খেয়ে বলো কেমন। ইয়ে গুড। মিহিকা আসো আসো, খেয়ে বলো কেমন।
টেস্টি
ইয়ে। অনু আসো, খেয়ে বলো তো কেমন।
টেস্টি।
ইয়ে। মাম্মা তুমি কি খাচ্ছ?
এইবার
ওই ফার সবাইকে দাও, বোনকে দাও, দর্শিকাকে দাও। হ্যাঁ তো সবাই মিলে খাও, ঠিক আছে? কেমন? খুব মজা?
টেস্টি।
আচ্ছা খাও। এই যে সবাই খুব মজা করে খাচ্ছে। কে এনেছে তোমাদের ওই ফার?
আমার দাদু।
তোমার দাদু এনে দিয়েছে। এই যে মিষ্টি রোদে বসে তিন বোন মজা করে ওই ফার খাচ্ছে, ওর দাদু এনে দিয়েছে। খুব ভালো লাগছে। খুবই মজা করে খায়, ঝগড়াও লাগে আবার মিলও হয়ে যায়। এই সকালে কি পরিমাণ যে ঝগড়া লেগেছে, আবার দেখো তিন বোনের কত মিল, একটা খাবার তিন বোন ভাগ করে খাচ্ছে। চলে এসো চলে এসো, যে পিছনে কুকুর আসছে, কুকুর খেয়ে নিবে। আসো আসো চলে এসো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, তাড়াতাড়ি আসো। মিহিকা নুডলস খাবা না? নুডলস খাবে কে? চলে এসো চলে এসো। দর্শিকা, মিহিকা, রিদিকা কোথায়? ডাকো ডাকো বোনকে ডাকো, নুডলস খাবে।
আসো।
বলো মা নুডলস রান্না করেছে, আসো। মিহিকা তোমরা ওভাবে কি খাচ্ছ? ফু দিয়ে দিয়ে কি খাচ্ছ? নুডলস গরম বাবা গরম। আসো আমি খাই দিই, আসো নিয়ে আসো, আমি ঠান্ডা করে খাওয়াই দিচ্ছি, ঠিক আছে?
আমি
আমি আমি খাওয়াই দিই মা।
ও আমার চুপ খাও, মামা স্যুপ খাবাই দাও।
না
উমা আমি দাও, মামা স্যুপ খাবাই দাও।
কে নিবে কে নিবে কে নিবে? নাও নাও।
আমি আমার দাও,
এখন কে নিবে? এখন কে নিবে?
আমি আমার দাও।
এই
আমি খাবো।
এখন কে খাবে?
রিদিকা খাবে।
তুমি। নাও নাও নাও।
রিদিকা খাবে।
ইয়ে ইয়াম্মি। কোথায় যাবে? এই উপর থেকে কিভাবে নিচে নামবে? আচ্ছা যাও তো, যাও দেখি। দর্শিকা নামো, দর্শিকা নামো ফার্স্টে। ওকে নামো নামো, দৌড় দাও দৌড় দাও। ইয়ে পেরেছে। মিহিকা দৌড় দাও। হ্যাঁ ইয়ে পেরেছো।
No, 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 no.
ওই তো মিহিকা, মিহিকা চলে গেল। ঋতিকা আসো, ঋতিকা আসো, আসো আসো, দেখি তুমি পারো নাকি। এই যে ঋতিকা এখন পাহাড় থেকে নামছে, নামো দেখি পারো নাকি। আসো, দৌড়াও দৌড়াও। ওই তো পারছে, এই তো পেরেছে পেরেছে পেরেছে। চলো চলো চলো, এখন চলো সবাই হাত ধরে চলো।
আমার গলা ধরো, আমার গলা ধরো।
তোমরা কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?
আমার গলা ধরো, আমার গলা ধরো।
এই যে দুই বোন গলা ধরে যাচ্ছে, দুই বোনের মধ্যে খুব ভাব, তাই তো? যাও, এই যে সবসময় মিলেমিশে থাকে। এই তুমি কোথায় যাচ্ছ? ঋতিকা ফুল নিবে, ফুল নিবে, ফুল।
হ্যাঁ,
চলো দাঁড়াও, আমি দিচ্ছি ছিঁড়ে, দাঁড়াও।
ফোন দেবো।
এই দেখো ফুল, এই যে সুন্দর সুন্দর ফুল, এই যে, এই যে এটা দিচ্ছি, এই নাও, এই নাও ফুল। Thank you. এই যে দিদিকে একটা নাও, এই যে দিদির জন্য একটা নাও, এই নাও, তুমি একটা নাও, আর হ্যাঁ মেয়েকে একটা নাও, ঠিক আছে?
বই বই না, আমার বই নেই।
ভয় লাগে না তাই তো?
এটা
চলো। চা খাবে কে? চা খাবে কে? চলে আসো।
আমি
লেবু চা বানিয়েছে মাম্মা, আসো আসো।
ও এদিকে দুটো করছি।
ঋতিকা জুতা খুলে দিচ্ছ?
হ্যাঁ,
আসো। ঋতিকা চা খাবে? ঋতিকা এই দেখো, আ দারুণ চা বানিয়েছি মা, আসো আসো।
এইখানে হবে, এখানে দাসছি। মামা
তুমি কোন চাটা খাবে? এই চা খাবে?
আমি অনেক কালার।
নাও আসো, এদিকে আসো।
না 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 না, চামচ দিয়ে খাবো, চামচ দিয়ে।
যা দিদার কাছ থেকে চামিচ নিয়ে এসো, যা দিদার কাছ থেকে চামিচ নিয়ে এসো।